আজকের এই ঐতিহাসিক সিরাজ মাহফিল থেকে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রথমে আহ্বান জানাতে চাই এই সিরাত মাহফিলের ধারা যার মাধ্যমে তৈরি হয়েছে আর এই সিরাতের মাধ্যমে অন্যায় দুঃশাসনের কবর রচনা করার জন্য যে ঐতিহাসিক রাস্তা তৈরি হয়েছিল সে রাস্তা বন্ধ করার জন্য হাসিনা সরকারের তৎকালীন প্রশাসন হাসপাতালে নিয়ে এসে চিকিৎসা অবহেলা করার সাথে যারা وعلى آله وصحبه أجمعين لقد كان لكم في رسول الله أسوة حسنة صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين أسكري جاتيو سيرات كوميتير كوميتي رجحة شمانة الشوابوتي شمانة حضرت علماء كرام সম্মানিত ইসলামিক দলের সম্মানিত নেতৃবৃন্দ আজকের আল কোরআনের বাগানে উপস্থিত তাওহیدی জনতা ভাই এবং বোনেরা উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আইন শৃঙ্খলায় নিয়োজিত সদস্যবৃন্দ আসসালামু আলাইকুম ওয়া সম্মানিত তাওহیدی জনতা আজকের এই সিরাতুন নবী উদযাপন কমিটির

আজকের এই ঐতিহাসিক সিরাপ মাহফিল থেকে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রথমে আহ্বান জানাতে হাসপাতালে নিয়ে এসে চিকিৎসায় অবহেলা করার সাথে যারা জড়িত অমিলম্বাদের গ্রেপ্তার করে অঞ্চলে নিয়ে সে ফাঁসি তথ্য করতে হবে সম্মানিত ভাই এবং বন্ধুদন আজকের ঐতিহাসিক সিরাত মাহফিলের প্রথম আহ্বান হচ্ছে যদি সিরাতের মাধ্যমে দেশ পরিচালিত হয় এমন একটা ঐতিহাসিক প্রেক্ষাপটে আজকের এই মাহফিল যখন রাষ্ট্র মেরামতের কাজ চলছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই মাংসের তৈরি করা তন্ত্র মন্ত কোন মতবাদ দিয়ে রাষ্ট্র সিরাতের <laughs> মাধ্যম সম্মানিত ঢাকাবাসী আজ ঐতিহাসিক সিরাতের মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষের কাছে আহ্বান জানাতে চাই মাতৃভূমি যারা চোরের খনি আবিষ্কার করেছেন আর সেই বাংলাদেশে সিরাতের শিক্ষায় শিক্ষিত হয়ে টাকার অন্যায় করেন নাই দুর্নীতি করেন নাই বর্জিত বাবুদের পাশাপাশি ¡Montrona! 何 সরকারে দশর যারা বিভিন্ন জায়গায় লুকিয়ে থাকে মৌলবাদের সামনে দেখেন মৌলবাদের নাম দিয়ে যারা আমাদের গণমাচ্ছিলাম ইসলামপন্থী জনতা ただ。